যা চ, তোর বাবা এসে কিস কিস করবো, যা ওইদিকে যা, চলে আসবো এক্ষুনি, যা যা ব্যাগটা রেখে এসো, ব্যাগটা রেখে এসো, ঠান্ডা লাগছে, যাও যাও মা যাও যাও, নাহলে বাবা বকবে,
দাঁড়াই, হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও তো ঘুমিয়ে দিবি।
দেখলে বকবে, জানিস জানিস না। সারাদিন ঠান্ডার মধ্যে থেকে থেকে কি অবস্থা বাবা, যেমন আর ভালো লাগে না বাবা, এইসব কেমন করে দেখেছিস, ঝগড়া করবে, থাক দিতে হবে না। আসছে, যা তাড়াতাড়ি যা, হচ্ছে পর্দাটা ফালা না বকবে, যা বইটা দেখ, বই গুছিয়ে জায়গা যে শুয়ে থাকো, যাও যাও, না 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 আমি দিয়ে দিচ্ছি, যাও যাও।
আমার বালিশ কোনটা?
তোমার ওই দুটো বালিশ একসাথে করে কালকে দুটো বালিশ ভেঙে দেবো, কালকে না পরশু দিন। বেডটা রাখো গা, যাও ভেঙে দিয়ে একসাথে করবো। এই তোমার তোমার আর দাদা বালিশগুলি ভেঙে হাত করে হাত করে হাত করে হাত করে। নাকের ডফ আছে, নাকের ডফ না, তোমাদের বালিশের কভার এত ছোটো ছোটো কভার আর বানাবো না, দুটো একসাথে করে তারপর দেবো। কালকে তো সময় পাবো না, পরশু দিন করে করে দেবো, দুটো বালিশ একসঙ্গে ভেঙে এরকম বড় বালিশ বানিয়ে দেবো। হ্যাঁ যাও যাও, বেডটা রেখে দাও, কম্বল দিচ্ছি, নাহলে আসছে কিস কিসি করবে, যাও যাও মা যাও। এই বাবা, বালিশের কভার দিয়ে ছুড়াই না, এটা ফেরত দেবো।
কিনে এনেছ?
হ্যাঁ কি সেলাই দেবো না,
এখানে কি দেবো?
কাস্টমার এরকম দিলে বকবে না। শুভরাত্রি, নমস্কার। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে জয়েন করুন। আর যারা যারা আমার গুরুজনরা আছেন তাদেরকে জানাই আমার অনেক প্রণাম। আর যারা যারা ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো প্লিজ তোমরা কে কীরকম আছো অবশ্যই কমেন্টে জানাবা, আর কমেন্টটা বাংলাতে করবা। ওমা তাতে শুয়ে পড়ো না, তুমি তুমি সাইডে ঘুমাও।
হ্যাঁ, আমাকে মরিয়ে দাও,
আচ্ছা দিচ্ছি পরে, তুমি সাইডে ঘুমাও মা।
মরিয়ে দাও, কোল বালিশ দাও।
দেবো দেবো, না
না এখন না, ওই যে
না।
কোলবালিশের উষারটা লাগানো হয়নি।
পেটে মুড়িয়ে দাও, ছাতাটা খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি, শো দিচ্ছি, খুলতে হবে না। এটা কি ভিজা গা দিয়েছিস তুই?
না না না,
যা, ভিজা গা দিলে এমনি জ্বর আসছে মনে তোর। নে যা গা দে।
যদি জ্বর আসে তাহলে আমি পড়তে পারবো না কালকে।
আচ্ছা সে দেখা যাবে কালকে আসুক। যাও শুও, আমি পরে দিচ্ছি। দাদা কি বলছে জানি বাবারে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, নগরউখড়া, থানা হরিণঘাটা, জেলা নদিয়া। বালিশের উষারটি কাপড় নাই ভিতরে।
এমন আরো উপরে সর, অত অসুবিধা হবে, চল
না,
থাকো থাকে ও থাক, ও ওদিকে পড়ে যাও, ও থাক।
হাঁটু উপরে হাঁটু, আচ্ছা আচ্ছা, হাঁটু হাঁটু
বালিশের উষারটি বাটারে নিয়ে ঘুরাইয়া দেবো মালিক রে। এই যে কাপড় নাই ছিটতে গেছে, সিলি যে সেলাই করে দেবো সেই ইয়া নাই।
কোন দিকে ফিরে দিবা?
এই যে এই যে এই যে বলবো যে এরকম কাস্টমার তাহলে রিটার্ন দেবে, এরকম হলে তো লক্ষ্যই করিনি।
ওট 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 ওট, হুম, ওট ওট, আর ও উপরে ওঠ। দাঁড়া দাঁড়া, বিছানা ঠিক করে দেই। কি নিয়েছিস ল্যাপটা?
এম ওকে এম কে
হ্যাঁ ঠিক আছে,
দিয়ে দাও।
দেবো দেবো দেবো। শ্বাস ফালাতে কষ্ট হয়ে যাচ্ছে, কালকেই আমি বুঝেছি তোর যে কষ্ট হচ্ছে, বুঝলি।
পর্দাটা নামাই, পর্দা নামাই দাও।
মা গো মা। বৌদি তোমার ভিডিওগুলি খুব সুন্দর, তোমার মুখের থেকে শুনে ভালো লাগলো। চেষ্টা করব আরও সুন্দর বানানোর, কিন্তু চেষ্টা করি, কিন্তু আমার সাথে কেউই নেই, তার জন্য হয় না। আমার ছেলে মেয়েগুলি যদি করতো, মানে আমার সাথে কথা শুনতো, তাহলে আরও সুন্দর করে বানাতে পারতাম। কিন্তু ওরা ছোট, মানে ছোটো মানুষ তো, মর্জি, আর একা তো ভিডিও ভালো হয় না জানো।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। সবাইকে জানাই শুভরাত্রি। আর যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। আর যারা আমার ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। প্লিজ তোমরা যারা অনলাইনে আছো লাইভটাকে জয়েন করে একটু। চার মিনিটের ব্লগ দিয়ে অনেক নেট রয়েছে। আমার মেয়েটার শরীরটা ভালো না, ছেলেটা ফেলে পায়ে ব্যথা।
আমার বলে না,
কথা বলে তো শুনিস না, দেখছিস তো বুকটারে উদাম করে একটা সোয়েটার পরিস না কিচ্ছু না। আর তানিশা, পল্লবী, আহিলি ওরা মোজার থেকে ধরে টুপি মাথা একদম পায়ের থেকে মাথা অবধি ঢাকা থাকে। আর তোরা দুই ভাই বোন একদম কথাগুলো শুনিস না, তো বদের হারিয়েছো তোমরা। মানে কষ্টটা কে পায়? আমি আমার মনে হয় যেদিন ঠান্ডা লাগতো আমার যে অর্ধেক রায় দম বেরিয়ে যেত, তখন যে আমি সজাগ হইতাম জানিস তো, তার জন্য কষ্টটা বুঝতে পারছি।
আমি বলে দাও।
হুম, দাঁড়া দিচ্ছি।
সবাই।
না পরে। দেখ ব্যথা করে। বৌদি তুমি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার তো মনে হয় আমি দেখতে একদম বিশ্রী, খুব লজ্জা লাগে, তাই আপনার মুখে এ কথা শুনে ভালো লাগলো।
কমেছে?
ও
তুই আর একটু নিচের দিকে হায় আয়,
তেল দিয়ে মালিশ করে দিলে তো হয় না,
তেল দিয়ে
তেল আর একটু করে জল দিয়ে দেবো।
দাঁড়া দিচ্ছি।
কি আছে তোর পেটে?
পেটটা গরম হয়ে রয়েছে তাই।
কেন মনে পেট পেটে মনে ভালো আমার আগে হতো, আমার পেটে হতো। বুঝলে না?
কি হয়েছে তোমার? বলো, বলছো তুমি দেখতে খারাপ? হ্যাঁ তাই দেখতে খারাপ, আমার মানে খারাপ লাগে। নিয়ে আসো না তেলটা, মনে হয় ওই সর্ষের তেলটা,
কি নিয়ে আর
সর্ষের তেল আর একটুখানি জ্বালানো, মনার পেটটা মোড়াই দিই।
পেট গরম হলে ভালো লাগে। কি খাইছিস?
ওই কিচ্ছু খায় না, ওই খায় কুলের
উল্টা পাল্টা খাবার খাই না?
কিচ্ছু খাইনি আজকে, তো কিচ্ছুই খেতে
গুঁড়া।
ওই আজকে
নেই।
আজকে খানে শুধু কুলের গুঁড়া খাবা না, কুলের গুঁড়া খাইলে এরকম হয়।
না খাইলে এই কি খায় ফুলের গুঁড়া তখন উল্টা পাল্টা খাইছে।
ও বাবুও খা মনা খা, বলছে সারাদিন কি শুধু কুলের গুঁড়া খায়,
খাওয়া মানে খাই ফেলা এদিক কোথায় না আর বানা খাও।
কুলের গুঁড়া খেতে নেই,
আর কোনোদিন কিচ্ছু খাবো না। খাবার
খেতে নেই, খাওয়া ভালো না, জানো তো।
নোংরা দিয়ে বানায়, মুরগির গু দেয়, মুরগির গু দেয় জানিস ফুলের গুঁড়া।
কথাগুলো তো শোনো না তোমরা, খেতে নাই। যাও তাহলে রান্না দো, মেশিনে এনো ডলে দেই মেয়েটারে।
ওই খাওয়া দেখে এরকম হয়েছে। আবার উল্টো পাল্টা আছে খাবার খাও, উল্টো পাল্টা খাবার খাবার এগুলি খাওয়া করলে এরকম হয়েছে। হ্যাঁ বলি যে এখন হুম হুম এখন হুম হ্যাঁ এখন পেট চালানো দরকার।
চাদরটা উল্টে গেছে, বিশ্রী লাগে দেখতে। চান করছিস আজকে বেশি শুনবে। পায়ে কি হয়েছে তোর? ফাটবে তো, কথা বলে তো শুনিস না।
হ্যাঁ
ইস,
আগে যে বলি ফুলের গাড়া খাবি না আর উল্টো পাল্টা খাবি না।
সারাদিন কুলের গুঁড়া খাইব।
তোমার এনে ধরো
এনে রাখো, এটা এটা এক ফোঁটা লাগবো, এনে রাখো, এক ফোঁটা লাগবো, এটা দিতে না।
এনে রাখলে পরে যাবো গা। বলি যে খাইবে না ফুলের গুঁড়া, ফুলের গুঁড়া, ফুলের গুঁড়া এটা খেলে পেট মানে পেট খারাপ করে, পেট ব্যথা
বড় আরো বেশি খা বাবু, আরো বেশি খা। না এটা গাল নিয়ে লাগবে না,
আমি আর
করে।
না এটা লাগাও।
আর খাবি না তো?
আর বলেছি দাদাকে, দাদা আর কোনো
আরে আর খাবি না, আমার কথা শোন, কুলের গুঁড়া খাবি না, উল্টা পাল্টা খাবার খাবি না।
আর কোনো খাবারই খাবো না, টাকাই নিয়ে যাবো না।
না, হ্যাঁ, স্কুলে কোনো আমি
খাবি রুমি খায়, দেখেছিস? রুমি কোনো ছাতা মাতা খায় না,
যেন পয়সা এবার নিয়ে যাবে।
পয়সা নিবি না বলছে। ওরা এত টাকা কোথায় গো পায়? এবার আমি তো আরে বলো না, ওর বাবার থেকে নিয়ে এনে সব টাকা নিয়ে যত বাংতি পয়সা নিয়ে সব এই কুলের গুঁড়া খাবি। এসব খাওয়া ভালো না বললি তাও খাবি, ভালো জিনিস খাবি। তাই জন্য তো সারাদিন খেতেও পারিস না কিচ্ছু না। না খেয়ে এত বড় মেয়ে হয়েছিস, এত বড় ছেলে হয়েছিস, কিচ্ছু না খেয়ে থাকিস তোরা। তোরা থেকে ছোটো ছোটো লাগে বড়।
এই ইয়ে খাবি, ওই যে জিরে বিস্কুট খাবি পাঁচ টাকা দামে, তাতে হবে।
ওইসব খাওয়া লাগবে না, দুধ মুধ খাবি, ডিম সিদ্ধ খাবি, জিরে বিস্কুট ভালো না।
হ্যাঁ,
লেজ যদি ইচ্ছা হয় লেজ খাবো, ঘরে চিপস খাবো, সবুজ সবুজ চিপস করে খাবো করে ডেলি না, কালকেই খাবো শুধু চিপস।
তা ডেলি না। হ্যাঁ, আমি খাবার নিয়ে আসবো তুমি।
এই তো আবার কালকেই খাবা। চিপস খেতে নেই, চিপসও খেতে নেই।
হুম, বিস্কুট খেয়ে নে। সব পচা জিনিস দিয়ে বানায়, পচা আলু।
তা কি যে আমার খেতে ইচ্ছা করে চিপস খেতে।
চিপস খেতে ইচ্ছা করে, এদিকে তো শরীরের এই অবস্থা, লম্বা হয়ে গেছে আর হাতে পায়ে নাই মাংস। দেখিস তোদের মতন তোদের শুরু যদি সবাই ভালো শরীর স্বাস্থ্য, তোদের সমান শুধু দিয়ে রাজদীপ, রাজদীপ তো বাবা তোদের থেকে বড় তাও। তোমার চুল কাটছো নাকি? আমার চুলগুলি এরকম কাঠিনি, পুজোর সময় কেটেছিলাম, একটু লক্স দিয়েছিলাম, তাই এগুলো সামনে আজকে চলে এসছে।
ওমা দেখো বাবা দেখো বিড়ি খায়, ওমা বাবা দেখো বিড়ি খাইয়ে আছে খুব।
হ্যাঁ বল তুমি
কি করছে? এটা পরিষ্কার করছে, কালকে খালি পরিষ্কার করবো না রে, পরশু দিনে।
কমেছে পেট ব্যথা?
হ্যাঁ এই একটু করেছি,
কমেছে? কিচ্ছু বাজে খাবার খাবি না, ঠিক আছে?
ঠিক আছে।
দাদাও রুটি খায়নি, দাদারও শরীরটা ভালো না। ও পায়ে কি করে মুস্কা খাইছে রে?
আরে ও স্কুলে দৌড়াতে দৌড়াতে, হ্যাঁ খেলা করছিল জল বরফ।
স্কুলে কি খেলা নয়? স্কুলে খেলা শেষ হয়ে গেছে? ফাইনাল খেলা, ফাইনাল খেলা।
হ্যাঁ ফাইনাল খেলা ওই স্কুলে জল বরফ খেলছিল সবার সাথে, তারপর পা মুচকে গেছে।
হুম, না ডেকে দিলাম, ঘুমাও এবার, ঘুমাও। থাক, পা দিয়ে ডেকে রাখো।
যদি পেট ব্যথা করে তাহলে তোমাকে বলবো, বলে দেবো।
আমি পার্লারে পার্লারে কাজ করি দিদি। তুমি পার্লারে কাজ করো কোন জায়গায় বলো, তাহলে যাব।
আপনি কোন জায়গায় পার্লারে কাজ করেন বলুন, যদি আমরা পার্লারে যাই করি। আর চুলটা সময় কি করে তোমাকে বলবো, কি করে বলবেন? কমেন্টে বলবেন যে কোন জায়গার থেকে আপনি ভিডিও দেখছেন বা কমেন্ট করছেন, কোনখানে আপনার পার্লার। যদি আমার বাড়ির আশেপাশে হয় তাহলে আমি যাব। আমার কি ব্যাটারির চার্জ শেষ হয়ে গেল না? এই তিন পয়েন্ট আছে আমার ব্যাটারির চার্জও শেষ হয়ে গেছে, তিন পয়েন্ট আছে। একটা ব্লগ ভিডিও ছেড়েছি, তার কারণে বলছি কি কি করবে বলো, কোন জায়গায় পার্লার সেটা বলো, তুমি কোনখান থেকে দেখছো সেটা বলো। যদি আমার বাড়ির আশেপাশে হয় তাহলে তো অবশ্যই, যেহেতু আমরা অন্য পার্লারেও যাই, তো তোমার এখানেই না যাব। তিন পয়েন্ট আছে মনে আমার ইয়ে নেট,
বন্ধ করে দাও আজকে।
দাঁড়া দেব হিসু মা, হুম দাঁড়াও।
তুমি যখন যাবা তখন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তুমি কোথায় থেকে দেখছো আমি জানি না, তো আমার বাড়ি কলকাতা, কলকাতা নদিয়া ডিস্ট্রিক্ট। আমার কলকাতা। আপনার কল কলকাতা কোথায় থেকে দেখছেন? ব্যাটারি একদম চার্জ নেই গো। সিলেটকা সিলেটকা জায়গার নাম আছে,
নাম শুনি নাই, প্রথম শুনি।
আমি নাকি আমি পড়তেই পারলাম না।
মা তুমি দেখো তো মা, এই যে এইটা দেখো তো, ওঠো,
আর একটু নিচে করো।
এই যে এইটা
এটা স্টল লেক, স্টল লেক।
Stall lake. তো নাম শুনিনি, আজকে প্রথম শুনেছি, জানি না, চিনতে পারিনি। পুরো অ্যাড্রেস দিলে চিনতে পারবো। শুভ ভালো নাকি নাম গল ভালো ভালো বলছে তোমার মেয়ে। হ্যাঁ, গাল গাল ভালো বলছে তোমার মেয়ে। হুম, যা গুড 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 ভালো বলছে তোমার মেয়ে। গুড ভালো বলছে তোমার মেয়ে। ডাক্তার তো শক্তি দেখলো না, শক্তি শেষ হয়ে গেল।
মোবাইল দেখলে
হ্যাঁ, মোবাইল দেখলে এমন নাকি শুধু আজেরা কথাবার্তা।
সারা।
তো তুমি দেখো না কেন শুই? এত ছোট লেখা দেখি তুমি বলো, দেখি তুমি পড়ো তো, দেখি পড়ো দেখি। দেখলে আর কত পয়েন্ট আছে রেখে দিতে হবে মোবাইল, আর এক পয়েন্ট আছে। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থাকে, দেখা হবে পরের দিন। টাটা, গুড নাইট। কারণ আমার ব্যাটারির চার্জ শেষ হয়ে মানে আর এক পয়েন্ট আছে, সুইচ অফ হয়ে যাবে, তার জন্য রেখে দিচ্ছি। ভালো ভালো কমেন্ট।